যত নামি দামি রেস্টুরেন্টে খাবার খাই না কেন মাঝে মাঝে, তারপরও কেন জানি মায়ের হাতে সে রান্নার স্বাদটা আর খুঁজে পাই না। ভালো রাখুক পৃথিবীর সকল বাবা মাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার পছন্দের মায়ের হাতের একটা recipe নিয়ে আবারও চলে আসলাম, একদম ঘরোয়া মশলা দিয়ে করানো। তো এটা কিন্তু পুকুরের মাছ ছিল, রুই মাছ, যদিও ছোট কিন্তু এগুলোর কিন্তু বয়স তিন থেকে চার বছর হবে। তো এগুলোকে হলুদ আর লবণ কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছে। এখন চুলায় সরিষার তেল দিয়ে দিয়েছে একটা কড়াইতে, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু মাছগুলো কিন্তু সব দিয়ে দিয়েছে। এই সময় কিন্তু চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে আছে। আর হলুদ লবণ মাখিয়েছে, আপনারা ইচ্ছা করলে হলুদ লবণের সাথে কিন্তু মরিচের গুঁড়োও কিন্তু অ্যাড করতে পারেন। আমার বাসায় যেহেতু মরিচের গুঁড়াটা পছন্দ করে না তেমনভাবে, এই জন্য আর কি দেওয়া হয় না। তো মাছ ভাজা শেষে কিন্তু কচুর ছড়া কিন্তু কেটে রেখেছিল আগে থেকে পরিষ্কার করে ধুয়ে, এখন একটু ভাপিয়ে নিয়েছে জাস্ট। আর এই তো চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে, সরিষার তেল, পেঁয়াজ দিয়েছে। এখানে কিন্তু দু চামচ রসুন বাটা আছে, সেটাও কিন্তু দেওয়া হয়েছে। আর দিয়েছে স্বাদ মতো লবণ, আর এক চামচের মতো দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া। এখন এটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। তেলের সাথে মশলাগুলো একটু নাড়াচাড়া করলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর হয়, আর কাঁচা গন্ধটা কিন্তু একদমই চলে যায়। তো এক কাপ পরিমাণ পানি দিয়েছে, আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু ভাপিয়ে রাখা ছড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এখন এটাকে একটু ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর এই তরকারিটা মায়ের হাতে জাস্ট কি বলবো আপনাদের, মা অনেক সাধারণভাবে রান্না করে, তারপরেও কেন জানি খেতে এতটা এতটা ভালো লাগে। তো এই তো কষানো হয়ে গিয়েছে, এখন কিন্তু পরিমাণ মতো কিন্তু পানি দিয়েছে। মা কিন্তু এখানে গরম পানিটা অ্যাড করেছে, আপনারা ইচ্ছে করলে ঠান্ডা পানিও দিতে পারেন, এতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। আর আপনারা সবাই জানেন মা কিন্তু ঝোল দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো দেওয়ার চেষ্টা করে। আমি যদি রান্না করি আমি কিন্তু দুই একটা বলক আসার পর কিন্তু মাছ দিই, আবার মাঝে মাঝে মার recipe ফলো করে কিন্তু ঝোল দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো দিয়ে দেই। তো যাই হোক, এটা আপনাদের যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, সবাই তো আর একরকমভাবে রান্না করি না, এক একজনে এক একভাবে রান্না করি। তো এই তো এখন কিন্তু অনেকটা বলক চলে আসছে আর ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু হাফ চামচের মতো জিরা আর ধনিয়ার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছে, যেহেতু এখন এটা নামিয়ে ফেলা হবে। আর অবশ্যই কিন্তু আপনারা এই টিপসটা ফলো করবেন, নামানোর আগে কিন্তু কচুর ছড়া তরকারিতে কিন্তু জিরা আর ধনিয়ার গুঁড়াটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির টেস্ট অনেকটাই ভালো আসে, অনেকটাই খেতে মজা হয়। ভাজা জিরার গুঁড়ার কথা বলছি আমি আর কি, ভাজা জিরা ধনিয়ার গুঁড়া, সেটা কিন্তু দিলে তরকারির ফ্লেভারটাই অন্যরকম হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।